নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের ডিমান্ডে আমি Rankers Notes police কনস্টেবলের যে নোটসগুলো রয়েছে সেই নোটবুকগুলোর রিভিউ নিয়ে চলে এলাম। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে বইগুলি কেমন হবে রিভিউ দিতে, তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ Rankers Notes 5টি বই বের করেছে পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য। তো তোমাদের যে 12,000 পুলিশ কনস্টেবল, এছাড়াও সাব ইন্সপেক্টর এবং কেপি কনস্টেবল পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ এই বইগুলো। তো কী কী পাবে এর মধ্যে, তোমরা 5টি বই পাবে, তোমরা কীভাবে অর্ডার করবে প্রত্যেকটি এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি Rankers Notes police constable English grammar ও ভোকাবুলারির উপর একটি বই রয়েছে। এগুলো সমস্তটাই কিন্তু হাতে লেখা বই, অর্থাৎ হাতে লেখা নোটস। তারপর তোমরা এখানে দেখতে পারবে যে কমন জিকে, অর্থাৎ যে স্ট্যাটিক জিকে পার্টটা সেখানে কিন্তু এখানে দেওয়া রয়েছে। পুলিশ কনস্টেবল এটার জন্য একটি আলাদা বই তোমরা দেখতে পারবে। তারপর জেনারেল স্টাডিজ, অর্থাৎ জিএসগুলোর জন্য, যেখানে ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি সমস্ত কিছু রয়েছে, সায়েন্স রয়েছে, তার জন্য কিন্তু একটা আলাদা বই তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং জিআই রিজনিং, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ের জন্য আলাদা বই তোমরা দেখতে পাচ্ছ। এবং গণিত অর্থাৎ ম্যাথের জন্য তোমরা আলাদা বই এখানে দেখতে পারছো। তো টোটাল 5টি বই তোমরা পাবে। 1699 টাকা এটার প্রাইস রয়েছে এবং 5% ডিসকাউন্ট পাবে bhaskar5 কোডটিকে ইউজ করলে, অর্থাৎ আমাদের Coupon Code bhaskar5 এটি ইউজ করলে তোমরা এমআরপি থেকে 5% ডিসকাউন্ট পেয়ে যাবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, লিঙ্ক থাকবে, তোমরা যেখান থেকে পারো সেখান থেকে অর্ডার করতে পারবে, তোমাদের বাড়িতে বইগুলো পৌঁছে যাবে। তোমরা যেন এই Rankers Notes এর আগেও WBCS এর বা সায়েন্সের বা প্রাইমারি টেটের বই অনেক বের করেছে এবং সেখান থেকে অনেক কমনও পরীক্ষায় আসতে দেখা যায়। এবং কনস্টেবলের জন্য তো এটা করলে তোমাদের এর বাইরে কিছু করার দরকার হবে না, অর্থাৎ তোমরা যদি কোনো পেইড কোর্সের বদলে এটা নিতে চাও তাহলে কিন্তু তোমাদের জন্য এটাই কিন্তু বেস্ট হবে, কারণ খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং যারা তোমরা মনে করছো যে আমরা পেইড কোর্স থেকে করে নেব বা নিজে থেকে করে নেব, তারা কিন্তু এটা নিতে পারো। অর্থাৎ তোমরা যারা ভাবছো যে পেইড কোর্স থেকে করে নেবো তারা এটা না নিলেও হবে, কিন্তু তোমরা যারা মনে করছো যে পেইড কোর্স নিতে পারছি না, শুধু এটা দিয়ে আমরা করব, তাহলে কিন্তু তোমরা শুধু এই বইগুলো কিনেই তোমরা এখান থেকে করতে পারো, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, সবার প্রথমে গণিতটা দেখিয়ে দিই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ শতকরা ইন্ডেক্স, আমরা দেখতে পাচ্ছি শতকরা, তারপর অনুপাত, সমানুপাত, অংশীদারি কারবার, বয়স, গড়মান, লসাগু গসাগু, লাভ ক্ষতি, সময় কার্য, নল চৌবাচ্চা, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, অর্থাৎ অ্যারিথমেটিকের পুরো পার্টটা এখানে রয়েছে। তার সাথে অ্যাডভান্স ম্যাথও রয়েছে, বীজগণিত, মিশ্রণ, বীজগণিত, পরিমিতি, ত্রিকোণমিতি, জ্যামিতি। তো এগুলো অ্যাডভান্স ম্যাথের মধ্যে পড়ছে এবং এগুলো অ্যারিথমেটিকের মধ্যে পড়ছে। তো সমস্তটাই কিন্তু এখানে কভার করা রয়েছে, পেজ নম্বর পাশাপাশি দেওয়া রয়েছে এবং পুরোটাই হাতে লেখা নোটস। এখানে এটার দাম 450 টাকা, তোমরা আলাদাভাবে কিনতে পারবে, কিন্তু একসাথে কিনতে চাইলে 1699 টাকা, তার উপর তোমরা 5% ডিসকাউন্ট পাবে bhaskar5 কোডটিকে ইউজ করলে। এখানে তোমরা দেখতে পাচ্ছ শতকরার কনসেপ্ট এখানে দেওয়া রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফ্র্যাকশনে কীভাবে বদলাতে হয় সেই মানগুলো দেওয়া রয়েছে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু এক্সাম্পল দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু এমন টাইপের অঙ্কগুলো দেওয়া রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষায় ভীষণভাবে কমন আসে।
তো তোমাদের পরীক্ষায় কমন আসার মতোই কিন্তু এখানে দেওয়া রয়েছে প্রশ্নগুলো, অর্থাৎ প্রশ্নে যেই ম্যাথের প্রশ্নগুলো বারবার পরীক্ষায় আসে সেই প্রশ্নগুলো কিন্তু এখানে সলভ করে দেওয়া রয়েছে এবং বিভিন্ন প্যাটার্ন, যেই প্যাটার্নগুলো পরীক্ষায় আসে সেই প্যাটার্নগুলো এখানে কভার করা হয়েছে, ঠিক আছে। তো তোমরা এখানে প্রশ্ন দেখতে পারছো, একটি পরীক্ষায় 54% ছাত্র বিজ্ঞানে পাশ করেছে, 42% ছাত্র গণিতে এবং 32% উভয় বিষয়ে ফেল করেছে। তবে উভয় বিষয়ে পাশ করা ছাত্রের শতকরা হার কত? তো এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় খুবই আসে, এই প্রশ্নগুলো দেখো, ঠিক আছে। তো প্রত্যেকটা প্যাটার্ন এখানে শতকরা থেকে কভার করা হয়েছে। রামের বেতন প্রথমে 40% বৃদ্ধি পাওয়ার পর 40% হ্রাস পেল, ঠিক আছে। তাহলে মোট বেতনের উপর কী প্রভাব পড়বে? তো আমরা জানি যে একই পার্সেন্ট যদি হ্রাস পায় এবং বৃদ্ধি পায় তাহলে কিন্তু এটা শর্টকাট আছে, সেটা কি, সেটার স্কোয়ার করে 100 দিয়ে ভাগ, তো সেটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ খুব শর্টকাট প্রসেসে দেখানো রয়েছে বইটিতে। তো যেটা তোমাদের ভীষণভাবে হেল্প করবে এক্সাম অ্যাপ্রোচ এখানে তোমরা দেখতে পারবে। তারপরে এখানে রেশিও প্রপোর্শন দেখতে পাচ্ছি। তো এইভাবে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার, এখানে প্রফিট অ্যান্ড লস, প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর ম্যাথের ওপর তোমরা পেয়ে যাবে। এইভাবে তোমরা রিজনিংয়ের উপরেও সেম দেখতে পাচ্ছ তোমরা চ্যাপ্টারগুলো, সংখ্যা ও বর্গ শ্রেণী, শ্রেণী বিভাজন, সাদৃশ্য, সাংকেতিকরণ, লুপ্ত সংখ্যা, গাণিতিক প্রয়োগ, তারপর ভেনচিত্র, শব্দের বিন্যাস, আসন বিন্যাস, দূরত্ব অভিমুখ ক্রমবিন্যাস, রক্তের সম্পর্ক অর্থাৎ ব্লাড রিলেশন, সিলক্স রয়েছে, চিত্র গণনা রয়েছে, ডাইস রয়েছে, ঘড়ি রয়েছে, ক্যালেন্ডার রয়েছে। তো এখানেও কিন্তু তোমরা সমস্তটাই হাতের লেখা পাবে এবং খুব সুন্দর হাতের লেখা, তোমাদের পড়তে কোনো রকম অসুবিধা হবে না। এবং এখানে তোমরা সংখ্যা শ্রেণী দেখতে পাচ্ছ, নাম্বার এবং অ্যালফাবেট সিরিজ, যেখানে সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দেওয়া রয়েছে কিভাবে কি হলো এবং তার সাথে যা মোস্ট রিপিটেড প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে তোমাদের দেওয়া রয়েছে, যেখান থেকে তোমাদের এক্সামে কমন আসার চান্স সর্বাধিক এবং এই প্যাটার্নেরই তোমরা এক্সাম হলে পাবে। সাদৃশ্য অ্যানালজি তোমরা দেখতে পাচ্ছ। তো এক কথায় খুব ভালো বইগুলো তোমরা চাইলে কিন্তু কিনতে পারো। জেনারেল স্টাডিজ আমরা দেখতে পাচ্ছি, জেনারেল স্টাডিজের মধ্যে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার পাবে। সূচিপত্র আমরা দেখতে পাচ্ছি, এখানে রয়েছে ভারতের ভূগোল সবার প্রথমে, তারপর এখানে ভারতের ভূগোল, এখানে পশ্চিমবঙ্গের ভূগোল রয়েছে। তারপর প্রত্যেকটা টপিক কভার করা হয়েছে এখানে, তোমরা তারপরে পেয়ে যাবে। দেখতে পাচ্ছি আমরা সবার প্রথমে ভূগোলটা রয়েছে, এর মধ্যে সৌরজগৎ, এখানে তোমরা দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো রয়েছে। অপসূর 4 জুলাই, অনুসূর 3 জানুয়ারি, সৌরমণ্ডল রয়েছে। তারপরে এখানে তোমরা বুধ গ্রহ, শুক্র গ্রহ, প্রত্যেকটা গ্রহ সম্পর্কে ধারণা রয়েছে, বামন গ্রহ কি, ঠিক আছে, শনি, ইউরেনাস, সমস্ত কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। আদিত্য L1, আহ্নিক গতি, বার্ষিক গতি, অর্থাৎ সৌরজগৎ থেকে শুরু করা হয়েছে, ঠিক আছে এখানে। তারপরে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের ভূপ্রকৃতি তোমরা এখানে দেখতে পারবে। ম্যাপ রয়েছে, হাতে আঁকানো ম্যাপ রয়েছে, ঠিক আছে। এক কথায় খুব ভালো বই এটি।
এবং ভূগোল এবং ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোলের পর তোমরা এখানে ইতিহাস, ভূগোল সমস্ত কিছু পেয়ে যাবে। তোমাদের দেখিয়ে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ ইতিহাসের সিন্ধু সভ্যতা রয়েছে। তার আগে এখানে ইতিহাসের কন্টেন্ট আমরা দেখতে পাচ্ছি, কন্টেন্ট তোমরা দেখতে পাচ্ছ আশা করি। প্রস্তর যুগ, সিন্ধু সভ্যতা, বৈদিক সভ্যতা, পরবর্তী বৈদিক যুগ, ষোড়শ মহাজন পদ, তারপরে মধ্যযুগ রয়েছে, আধুনিক যুগ রয়েছে। এভাবে কিন্তু তোমরা এই জেনারেল স্টাডিজ বইয়ের মধ্যে ইতিহাস, ভূগোল সমস্ত কিছু পেয়ে যাবে। তো সিন্ধু সভ্যতা তোমরা দেখতে পাচ্ছ, তো খুব সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে। তারপর এখানে আমরা সূচিপত্রতে দেখতে পাচ্ছি রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটি। তো পলিটিও তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে প্রত্যেকটা ইম্পর্টেন্ট টপিকগুলো কভার করা হয়েছে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে সূচিপত্রতে অর্থনীতি, তো এখানে ইকোনমি রয়েছে, ঠিক আছে। তো জেনারেল স্টাডিজ গেল, তারপর কমন জিকে, যেখানে স্ট্যাটিক জিকে তোমরা পাবে। তো স্ট্যাটিক জিকেতে তোমরা অধ্যায়ের নামগুলো দেখতে পাচ্ছ, ভারতের উচ্চতম, দীর্ঘতম, বৃহত্তম, ভারতের বিভিন্ন হেরিটেজ সাইট, জিআই ট্যাগ, গুরুত্বপূর্ণ দিনগুলি, কিছু বিখ্যাত নাম, ভারতের নৃত্য, রেলপথ, নদীর নাম, পুরস্কার, বাদ্য, বাদ্যকর, কোন খেলায় কে জড়িত, ঠিক আছে, কোন খেলার সাথে কোন শব্দ জড়িত, brand ambassador, internet, Ramsar site, biosphere reserve, world heritage site, ভারতের সংবিধানও এখানে কিন্তু রয়েছে, কয়েকটি সংবিধান সংশোধনী রয়েছে, জলবিদ্যুৎ কেন্দ্র, প্রত্যেকটা টপিক এখানে কভার করা হয়ে রয়েছে। এখানে 32টা টপিক তোমরা দেখতে পাচ্ছ বইটির মধ্যে রয়েছে স্ট্যাটিক জিকের ওপর। তো স্ট্যাটিক জিকেগুলো খুব সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে, হাতের লেখাগুলো খুব সুন্দর রয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ট্যাটিক জিকের জন্য বেস্ট কিন্তু কভার করা হয়েছে, অর্থাৎ যা যা দরকার প্রত্যেকটা এক্সাম ওরিয়েন্টেড স্ট্যাটিক জিকে এখানে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ভারতের জলবিদ্যুৎ কেন্দ্র, রামমাম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত, ঠিক আছে, কোন নদীর তীরে অবস্থিত, মেত্তুর জলবিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ু রাজ্যে অবস্থিত, মেত্তুর জলবিদ্যুৎ কেন্দ্রটি কাবেরী নদীর ওপর ধারে অবস্থিত। তোমরা দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু এখানে ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষার জন্য দরকার সেগুলো এখানে দেওয়া রয়েছে। তারপর এখানে ইংরেজি গ্রামার এবং ভোকাবুলারি আমরা দেখতে পাচ্ছি। তো ভোকাবুলারি তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্রামার ভোকাবুলারি একসাথে দেওয়া রয়েছে। এখানে ইন্ট্রোডাকশন রয়েছে, পার্টস অফ স্পিচ রয়েছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট রয়েছে, tense, voice change, narration, article, error detection, sentence improvement, fill in the blanks, OWS যেটা এক কথায় প্রকাশ তোমরা, one word substitution, idiom phrases, root word, synonym, antonym, spelling, parajumble, অর্থাৎ রিডিং, রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্স রয়েছে, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পারবে যে গ্রামার এবং এখানে ভোকাবুলারি সমস্তটাই কিন্তু এখানে রয়েছে। তো এখানে ইন্ট্রোডাকশন তোমরা দেখতে পাচ্ছ গ্রামারগুলো খুব সুন্দরভাবে এখানে বোঝানো রয়েছে এবং তোমাদের যেগুলো মোস্ট রিপিটেড যে ইম্পর্টেন্ট ভোকাবুলারি সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো বইটি খুব ভালো রয়েছে। তো দামটা একটু বেশি তোমাদের কাছে মনে হতে পারে, কিন্তু এটা তোমরা একটি পেইড কোর্সের সমতুল্য ভাবতে পারো, যে তোমরা বাড়িতে বসে প্রিপারেশন নেওয়ার জন্য প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা বই এবং খুব ভালো মতো হাতে লেখা এগুলো নোটস, এগুলো কিন্তু এক্সপার্ট দ্বারা বানানো নোটস, এক্সপার্ট টিচার দ্বারা বানানো নোটস, Rankers Notes বানিয়েছেন। তো 1699 টাকা এবং আমাদের Coupon Code use করলে তোমরা 5% ডিসকাউন্ট এর উপরে পেয়ে যাবে। তো 5টি বই তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে বা হোয়াটসঅ্যাপ নম্বর পাবে, সেখান থেকে তোমরা লিঙ্কে গিয়ে অর্ডার করতে পারবে। আমাদের bhaskar5 এই কুপন কোডটিকে ইউজ করে তোমরা 5টি বই পেয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।